তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, চার লক্ষ টাকা হজ করতে পারে। বিশেষ করে শ্রীলঙ্কা, বাংলাদেশ থেকে অনেক দূরত্ব মক্কা শরীফের সাথে, তাদেরও তিন লক্ষ টাকা হজ করা সম্ভব হয়। কিন্তু আমাদের দেশে উমরা হজ করতে এক লক্ষ টাকা হয়ে যায়, কিন্তু বড় হজ করার জন্য সাড়ে সাত লক্ষ টাকা প্রয়োজন হয়। সেইখানে একটি চক্র একটা সিনকেট গড়াচ্ছে, সেই জন্য আমাদের দেশের মানুষ এইভাবে ভুক্তভোগী। এতে সাধারণ মানুষগুলি হজ করার সুযোগ পাচ্ছে না। যারা হজ নিয়ে আকাঙ্ক্ষা, যে আমার সারা জীবনের আকাঙ্ক্ষা আমি একটা হজ করব, সেখানে যদি সবার চাহিদাটা পূরণ করতে হয় তাহলে অন্যান্য রাষ্ট্রের যে সুবিধা দেওয়া হচ্ছে তিন লক্ষ টাকার ভিতরে আমাদের দেশেও হজ করার সুযোগটা আমরা চাচ্ছি।
আপনার কাছে কি মনে হয় যে এই হজ সিন্ডিকেটের সাথে আসলে কারা জড়িত?
অবশ্যই যারা হজের এজেন্ডা রয়েছেন এবং হজ মন্ত্রণালয় রয়েছেন তারাই এটার জন্য দায়ী। আমাদের দেশে এই এদের নির্দেশনা ছাড়া তো হজ পরিচালনা হয় না। হজ মন্ত্রণালয়ে বিশেষ করে যারা আছেন এবং হজের বাংলাদেশ এবং দেশে এই সৌদি আরবে যারা এই কি করে এজেন্টগুলাকে নিয়োগ দিচ্ছেন তাদের দ্বারাই এই সিন্ডিকেটটা ঘটছে। তাদেরকে আমরা যদি আমরা আইনের আওতায় নিয়ে আসি তাহলেই দেখা যাবে যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর মতো এই দেশে হজ তিন লক্ষ টাকা করা সম্ভব।
আমরা দেখেছি যে বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি দেশ এবং মুসলমানদের ধর্মীয় একটি বিষয় হচ্ছে হজ করা। সেটি করার জন্য আসলে এই অসৎভাবে মানুষ যে টাকার সিন্ডিকেট গুলো করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, সিন্ডিকেটগুলো করছে এরা শুধু একটা বিষয় নয়, বিশেষ করে ধরেন সারা পৃথিবী জুড়ে সিএনজি বিক্রি হয় আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা। আমাদের দেশে একটা সিএনজি ইন্ডিয়া থেকে আসে হলো সর্বোচ্চ হলো নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা, কিন্তু ঢাকা সিটিতে একটা সিএনজি বিক্রি হয় হলো ত্রিশ লক্ষ টাকা। এমনিভাবে আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে একটা সিনকেট গড়ানোর মতো লোক বসবাস করে। বাংলাদেশে এই সিনকেট গড়ানোর লোকগুলা বেশি দূরে নয়। যদি আপনি মনে করেন যে এই সিনকেট টাকাটা গড়ায়, তাহলে বিআরটিসি বিআরটিসি ছাড়া এই লাইসেন্সটাকে যদি কেউ অন্যরা বেশি দাম করে তাহলে বিআরটিসি পারে ওই লাইসেন্সগুলো বাতিল করে দিতে। এখন দেখা যাচ্ছে সাধারণত একটা রিক্সা আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা সারা পৃথিবীতে যেখানে যেখানে রিক্সা আছে একটা রিক্সা চার হাজার সাড়ে চার হাজার টাকা, কিন্তু বাংলাদেশে একটা মাত্র জায়গা যে একটা রিক্সা পঞ্চাশ হাজার টাকার নিচে রোডে নামতে পারে না, একটা সিএনজি ত্রিশ লাখ টাকার নিচে রোডে নামতে পারে না। এমনিভাবে প্রত্যেকটা সেক্টরেই যে চুররা পয়সা রয়েছে যে সিনকেট ঘটানোর জন্য, এই চুরদেরকে সুযোগ সুবিধা দেওয়ার কারণে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। বিশেষ করে আমাদের দেশের ছেলেরা কলকারখানা ইন্ডাস্ট্রিজ করার জন্য অন্য দেশে যাচ্ছে, কারণ আমাদের দেশে কলকারখানা ইন্ডাস্ট্রিজ করতে গেলে দেখা যাচ্ছে প্রথম নম্বর হলো সিটি কর্পোরেশন অনুমোদন, পানি উন্নয়ন বোর্ডের অনুমোদন, বিদ্যুতের অনুমোদন, এরপরে কি আপনার পরিবেশের অনুমোদন, এমনিভাবে অনুমোদন অনুমোদন আনতে আনতেই তার অবস্থাটা মানে প্রতিষ্ঠান করার মতো যে একটা ইচ্ছা সেটা শেষ হয়ে যায়। এবং ঘুষের পরিমাণে এমন হয় যে আপনার সমাজ সেবা একটি বিশাল বড় দপ্তর, যে সমাজ সেবা দপ্তর থেকে মানুষের সমাজের সেবা করা প্রয়োজন, সেইখানে একটা সমাজ সেবা অধিদপ্তরের একটা লাইসেন্স বাইর হইতে একটা সামাজিক সংগঠন বাইর করে সমাজের সেবা করবে, সেই লাইসেন্সটার যেখানে ফিস হলো বারোশো টাকা, কিন্তু একটা লাইসেন্স এক লক্ষ টাকার নিচে বাইর হয় না। এটা সাধারণভাবে ওই একটি সিন্ডিকেট গোষ্ঠী এমনিভাবে যখন সফল হচ্ছে প্রত্যেকটা সেক্টরেই এইভাবে একটা একটা করে সিন্ডিকেট গোষ্ঠী তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে আমি মনে করি বিশেষ করে আমি মনে করি এদেশে কলকারখানা ইন্ডাস্ট্রিজ করার জন্য যে জিনিসটা প্রথম প্রয়োজন, সিটি কর্পোরেশন থেকে সবগুলো অনুমোদন দেওয়া হবে এবং তাদেরকে সুযোগ দেওয়া হবে।
আচ্ছা, আপনি কি আপনি কি উমরা বা হজ পালন করছেন? আচ্ছা, আমরা হজ নিয়ে কথা বলি।
হ্যাঁ
আপনি কি হজ বা উমরা করেছেন?
হ্যাঁ আমি হজ করেছি। সেইখানে
যখন আপনি হজ করেছেন, যখন এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করেছেন, তখন তো আপনিও এই চড়া দামে এই কাজগুলো করেছেন। তখন কর্তৃপক্ষের কাছে আপনি প্রশ্ন করেছিলেন যে আসলে এই উচ্চ মূল্যে হজ প্যাকেজ কেন?
না, হজ করার সময় তো আমরা ধর্ম মন্ত্রণালয়ে যাইতে হচ্ছে না, আমরা গেছি একজন এজেন্টের কাছে। এজেন্ট তো তার সবার সাথে যেটা নির্দিষ্ট সেটার সাথে অ্যাডজাস্ট, তারা তো কিছু বলারও হয় না। তারপরও আমরা এটাকে অবজারভেশন এনেছি যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতে হজ কেন তিন লক্ষ টাকা, আমাদের এশিয়া উপমহাদেশ আরো সাত আটটা কান্ট্রি প্রত্যেকটাতে হজ হলো তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, চার লক্ষ টাকা, এর ভিতরে আমাদের দেশে কেন সাড়ে সাত লক্ষ? তারা নিজেরাও বলে বা এই দেশটা হলো সুরের জায়গা, সুররা আমাদেরকে যেভাবে চালায় এইভাবে আমাদের চলতে হবে। তো আমরা মনে করি যে সিন্ডিকেট যেখানেই ঘটতেছে, যে বৈষম্যটা সৃষ্টি হয়েছে আমাদের আরো দশটা রাষ্ট্রের সাথে, সেই বৈষম্য তো থাকতে পারে না। প্রত্যেকটা রাষ্ট্র যে সুযোগ সুবিধা পাচ্ছে, আমাদের দেশে সেই সুযোগ সুবিধা পাওয়া দরকার।